আজকের ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল, যদিও গরম ছিল কিন্তু রোদ ছিল না, আর বাতাস ছিল অনেক বেশি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালে উঠেই ছাদে চলে গিয়েছিলাম। আসলে আম শুকাতে দেওয়ার জন্য গিয়েছিলাম। আমগুলো কেটে রাখা হয়েছিল আর মামুনি একটু হলুদ মাখিয়ে দিয়েছিল, বলেছিল যে ছাদে একটু দিয়ে আয় রোদে একটু শুকানোর জন্য, কিন্তু ছাদে সেরকম কোনো রোদই ছিল না, কিন্তু তারপরেও একটু শুকায় দিতে হবে, যার কারণে আমি অমনি নিয়ে গিয়েছিলাম। তো এভাবে এগুলো বিছিয়ে দিচ্ছিলাম। আর এত পরিমাণ বাতাস ছিল, পেপার বেছানোর সময় বারবার উড়ে উড়ে যাচ্ছিল। তো যাই হোক, অনেক কষ্টে আমি এটা করছিলাম, কারণ আমি একাই গিয়েছিলাম আর একা এক হাতে ক্যামেরা নিয়ে এগুলো পেপার বিছানো অনেক কষ্টকরই হয়ে গিয়েছিল, তারপরেও করেছি আর কি। তো এগুলো এইভাবে করে আমি সবগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখছিলাম। আর যেহেতু বাতাস আর ছাদে অনেক বালু ছিল, তো পরে এর উপর আমি হালকা করে পাতলা একটা ওড়না দিয়ে ঢেকে দিয়ে আসছিলাম, যাতে এখানে বালু না পড়ে, কোনো ময়লা না ভরে। তো এভাবে বিছিয়ে বাসায় চলে আসি। আর মামুনি আজকে মাছ নিয়ে এসেছিল। এগুলো কি মাছ বলে আমি জানি না, মাছের নাম জানি না। এখানে হয়তো 2-3 ধরনের মাছ আছে, নাকি এক ধরনেরই মাছ সেটাও বলতে পারবো না, চিনিও না জানিও না এই মাছগুলোকে। আমি তো ভেবেছিলাম যে এগুলোই রান্না করবে আজকে, কিন্তু না, পরে গিয়ে দেখি এখানে বড় মাছ রান্না করছে মামুনি, রুই মাছ মূলত রান্না করছিল। তো এখানে পেঁয়াজ মরিচ ব্লেন্ড করে নিয়ে হলুদ লবণ মরিচের গুঁড়া জিরা সব কিছু একসাথে দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিয়েছিল। এভাবে করে মাছগুলো কষিয়ে নেওয়া হয়েছিল। মাছের মধ্যে বড় মাছ আমার সবচেয়ে বেশি পছন্দ, আর এই বড় সাইজের রুই মাছ আমার আরও বেশি পছন্দ। ছোট মাছ আমি খুব একটা পছন্দ করি না, তার একটাই কারণ হচ্ছে কাটা। কাটা বেছে খাওয়া আমার জন্য খুব বেশি মুশকিলের ব্যাপার, ভালো লাগে না। তো যাই হোক, মাছটা এবার হয়েই গেল। আর এখানে আমি ফ্রিজের পানি ঢেলে নিচ্ছিলাম, কারণ রোদ না থাকলেও কিন্তু অনেক বেশি গরম ছিল আজকে। নর্মাল পানি খাওয়া খুব কষ্টকর। এখানে একটু মিক্স করে নিচ্ছিলাম ফ্রিজের পানি নর্মাল পানির সাথে। তো তারপর দুপুরের খাবার আমাদের রেডি হয়ে গিয়েছিল। এখানে দেখালাম যে রুই মাছ রান্না করা হয়েছিল, আর এখানে পাশে ছিল হচ্ছে শাক ভাজি। এটা হচ্ছে পাট শাক, যেটা আমি খাই না, তার কারণ হচ্ছে তিতা লাগে। আর এখানে ছিল সবজি।
তো এই ছিল আমার আজকের ভ্লগ ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়ে যাবেন। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।